ইসলাম বিদ্বেষী কোনো নাস্তিকের পঙ্গুত্ব বা বড় কোনো বিপদে কি মুসলমানের আনন্দ উল্লাস করা উচিত? ভাইরা আমার, কোনো ব্যক্তি ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে শত্রুতা করতে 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 ন্যাক্কারজনক পর্যায়ে পৌঁছায় গেছে, চিহ্নিত আল্লাহ এবং রাসূলের এবং মুসলমানদের দুশ্মন, এরকম কোনো ব্যক্তি যদি মারা যায়, তার যদি বড় কোনো বিপদ হয়, তাহলে সালাফের বিভিন্ন আখলাক থেকে, আমল থেকে, আচরণ থেকে, বিভিন্ন হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় এবং সাধারণ প্রকৃতিরও দাবি যে মুসলমানদেরকে যে আঘাত করে, আল্লাহ এবং তার রাসূলকে গালিগালাজ করে, অকথ্য ভাষায় ইসলাম বিদ্বেষে পরিপূর্ণ তার পেট, এরকম নোংরা মানুষটা, এরকম খারাপ এবং নিকৃষ্ট মানুষটা, সে যদি কোনো রকম বিপদে পড়ে অথবা মারা যায়, তার যদি সমস্যা হয়, তো খুব স্বাভাবিকভাবে একজন ইমানদারের মধ্যে ভালো লাগা কাজ করার কথা, ঠিক না বেঠিক? এবং সালাফ এরকম কোনো ন্যাক্কারজনক কাজ করে যে সারা জীবনে অভ্যস্ত, তাদের কারোর মৃত্যুতে, তাদের বিপদে, জেহাদের ময়দানে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদ করেছেন, কাফেরদের মৃত্যুতে, তাদের বিপদে তারা শেষ হয়েছে, তাদেরকে পরাস্ত করতে পেরেছেন, আনন্দিত হয়েছেন না হন নাই? অতএব সেই হিসেবে, সেই উসুল এবং মূলনীতির ভিত্তিতে, এবং এটা খুব স্বাভাবিক প্রকৃতির দাবি যে আপনি সারাদিন আমারে কষ্ট দেন, আঘাত দেন, যন্ত্রণা দিয়ে দিয়ে আপনি শেষ করেন, আমাকে যন্ত্রণা দিতে গিয়ে আপনি নিজে ফেসে গেছেন, তো আমার ভালো লাগা কাজ করবে কি করবে না? এখানে খুব বেশি উদার হওয়ার সুযোগ নাই, এটাই বাস্তবতা। কিন্তু মনে রাখতে হবে, এই উল্লাস প্রকাশ করতে গিয়ে যেন ওই লোক হেদায়েতের পথে আসার ন্যূনতম কোনো পথ খোলা থাকার সম্ভাবনা থাকলে সেটা যেন বন্ধ হয়ে না যায়। কথা কি বোঝাতে পারছি? আমাদের দেশে আজকাল দেখা যায় যে ফেসবুকে শুধুমাত্র এরকম চিহ্নিত ইসলাম বিদ্বেষী বলে কোনো কথা নয়, যে কোনো একজন মানুষ, হয়তো তিনি খারাপ খারাপ পথের মানুষ, এই লোকটার কোনো একটা অসুবিধা হয়েছে, আমরা সেখানে আপনার এমনভাবে উল্লাস শুরু করি যেটা রীতিমতো দৃষ্টিকটু। তো সেই রকম কাজ করা উচিত না। তাছাড়া একজন খারাপ মানুষ তার হেদায়েতে আসার সম্ভাবনা আছে না নাই? আমার কাছে তো ওহি আসে নাই যে এই লোকের অন্তরে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছেন। হিন্দার মতো মানুষ যদি হেদায়েতে আসতে পারেন, আবু সুফিয়ানের মতো মানুষ যদি হেদায়েতে আসতে পারেন রিদওয়ানুল্লাহ আজমাইন, তাহলে আমরা যাকে মনে করছি যে আবু সুফিয়ান আল্লাহ এবং তার রাসূলের এবং মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ, শত্রুতা লালন করতো কি করতো না, তার যদি হেদায়েত নসিব হয়, তাহলে সেক্ষেত্রে আপনি যাকে আজকে ইসলামের দুশ্মন মনে করছেন তারও হেদায়েত নসিব হতে পারে। এ ধরনের বিপদ আপদে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমিও তো কত অন্যায় করি, কত গুনাহ করি, আমাকেও পাকড়াও করতে পারেন, এবং তাকে পারলে নসিহা করা যেন সে সঠিক পথে ফিরে আসে। বাকি ওই যে মনের ভিতরে আনন্দ হওয়াটা এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু সেটাকে খুব বাজেভাবে উপস্থাপন করা, উল্লাস করা, বিশেষ করে ওই লোকটা দিনের পথে আসার ন্যূনতম পথ থাকলে সেটা বন্ধ করে ফেলা, এটাকে অন্তত উচিত মনে করতে পারি না আমরা।
আরেকটা জিনিস, এই জাতীয় বিষয়কে আমরা সরাসরি যোগফল বের করে ফেলি যে এই লোকটা ইসলাম বিদ্বেষ করছে, দেখছো তার পরিণতি কি হয়েছে, এই জন্যই তার এই অবস্থা হয়েছে। আপনার কাছে ওহি আসছে যে এই জন্য এই জন্য হয়েছে, আল্লাহ তাআলা তাকে শাস্তি অন্যভাবে তো দিতে পারেন। এটা তার শাস্তি স্বরূপ না হয়ে অনেক সময় অনেক বিপদটা মানুষের হেদায়েতের কারণে তো হয়। অনেক ইসলাম বিদ্বেষী দেখা যায় বিপদ হয়েছে, সেখান থেকে সে হেদায়েত পেয়ে গেছে। তো আপনার কাছে তো ওহি আসে না যে এটা তার ওই কারণে হয়েছে। অনেক মুসলমানও তো পঙ্গু হয়, হয় কি হয় না? তাহলে সে কেন হলো? সে তো ইসলাম বিদ্বেষী না, সে তো নাস্তিক না। এই জন্য এরকম সহজ সমীকরণ এবং সস্তা যোগ বিয়োগ করে আমরা ফেসবুকে সস্তা লাইক কমেন্টের বিজনেস করতে যাব না। যে কথা বলবো সেটা খুব চিন্তাশীল হতে হবে, বুদ্ধিবৃত্তিক হতে হবে, যৌক্তিক হতে হবে, কোমল কোমল ভাষায় হতে হবে, যাতে করে একজন মানুষ বা যে কোনো মানুষ ইসলামের পথে আসার ন্যূনতম পথটাও বন্ধ হয়ে না যায়। আমরা আজকাল মনের জেদ খেদ মিটানো এটা আমরা খুব ভালো পারি, কিন্তু কোমল হৃদয়ের হওয়া, কোমল আচরণের মানুষ হওয়া এটা আমরা খুব বেশি পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে যথোপযুক্ত আচরণ করার তৌফিক দান করুন। বাকি এটা সন্দেহাতীতভাবে সত্য যে চিহ্নিত আল্লাহর দুশ্মন সে যদি তার প্রাপ্য বুঝে পায় তো মুসলমানের কাছে ভালো লাগাই কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সেটার প্রকাশ সেটা যেন খুব দৃষ্টিকটুভাবে না হয়, বাজেভাবে না হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।